এখন তো যেই দলের তারা সেই দলের তারারে বালা কয়, আরেক দলের তারারে আরেক দলের তারা বালা কয়। অন্যায় করলেও হেবাড়ায় বালা। এইটা হলো আমরা দেশের সবচেয়ে বড় গজব, ঠিক কিনা কয়? আয়ো ন্যায় রে ন্যায় কইয়ান, অন্যায় রে অন্যায় কইয়ান, তেলেরে তেল কইয়ান, ফানিরে ফানি কইয়ান, সাদারে সাদা কইয়ান, কালারে কালা কইয়ান। অন্যায় যদি আমার আব্বায়ও করে, অন্যায় অন্যায়, অন্যায় ন্যায় হইতো না, ঠিক কিনা কয়? কিন্তু আমাদের দেশে অন্ধ অন্ধ দলের তারা করছে, এটা ন্যায় হোক অন্যায় হোক এইটাই ঠিক, এটা হলো আমাদের গজবে ধরছে। নাইলে এইভাবে ছেলের একটা আন্দোলন করলো, ছেলের একটা আন্দোলন করলো, একটা বৈধ চাওয়া তাদের যে আমরা যদি কোটায় এইরকম যদি দিয়ালাম তা আমরা তো লেখাপড়া করে লাভ নাই, চাকরি হইতো না। ফলাফলে কইছে আপনারা এটাকে সংশোধন করে দেন। এই সংশোধনের থেকে শুরু করে যাইতে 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 এমন জায়গাত গেল, এরপরে কতগুলা প্রাণ গেল। আজকে ফেসবুকে একটা ছবি দেখলাম, একটা গাড়ির ড্রাইভার তার এই এই সামান্য সামনের থেকে তার ফায়ার করছে, তার নাকের এই নাক সারা এই দাঁতের ঠুটটাই গাল দি উঠটা গেছে। ছবিটা অনেকেই হয়তো আজকে ফেসবুকে দেখছেন, এইরকম হয়ে গেছে। এই দৃশ্যটা দেখার পরেও আপনি দল না হইলে করেন আর কি, আপনি ন্যায় অন্যায় বুঝতেন না। এরপরেও যখন কয় যে হ্যাঁ করলে করছে, কখন কি বালানি, এই কথাগুলা যারা কয়, এই কথাগুলার কারণে এই বাংলাদেশে গজব আসবে, ঠিক কি না কয়? গজব আসবে। অন্যায় অন্যায় যে যা হইছে অন্যায় হইছে, অহন কেমনে সংশোধন কর, কথা থাকলে কথা কও, কিন্তু অন্যায়ের সমর্থন করা এটা কোনো মুমিন মুসলমানের চরিত্র হইতে পারে না, ঠিক কিনা বলো? আপনি অন্যায় অন্যায় বলতে পারবেন না। আপনি মানুষ থেকে লাভটা কিতে? আপনি কি হিয়াল কুত্ত হয়ে গেলাম না নাকি? একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন। ন্যায় রে ন্যায় কইবেন, অন্যায় রে অন্যায় কইবেন, ভালো রে ভালো বলবেন, খারাপ রে খারাপ বলবেন, অসুবিধা কি? একটা মানুষের ভিতরে ভালো যেমন আছে তার খারাপও আছে, সুতরাং ভালোকে ভালো বলতে হবে, খারাপকে ভালো বলতে হবে, এটাই ইসলাম, ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছে বোধহয় আপনাদের, না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য। এখন নবীজি আস কথা মনে আছে তো নাকি? সকাল হওয়ার আগেই আধা আধো আলো আধো অন্ধকার, দেখে যে একটা সূর্য মনে উঠতে আছে, এর পিছে দিয়া দেখে যে আরেকটা সূর্য। ও এটা কি, আজকে কি দুইটা সূর্য নাকি? কয় না, একটা হলো আকাশে, আরেকটা হলো জমিনে। আকাশেরটার নাম সূর্য, আর জমিন দিয়ে যে হেঁটে আসছে তিনি তোমার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী আসলেন, তৎকালীন জমানায় কাফিরগুলো নবীর কাছে দ্বারস্থ হল। ও মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নবীজি যখন কাছে আসছে, কয় মোহাম্মদ পড়বেন না কিছু? একটা কাজ হইছে, এখন যে আমরা যে এই হাজরা সোয়াদ ফাথর রাখা লইয়া দেখা ফিডা ফিডি লাইন হইতে আছে, এখন কি তা করো? তা আমার কাছে বুদ্ধি আছে। সুবহানাল্লাহ বলবেন না? ও নবীদেরকে বুদ্ধি দেয় কারা? আল্লাহর ওলি যারা, তারারে বুদ্ধি দেয় কারা? কত যে একটা মনে পড়ছে দেখি কইলে তা আল্লাহর ওলিদেরকে বুদ্ধি দেয় নবী, আল্লাহ আল্লাহর নবীদেরকেও বুদ্ধি দেয় আল্লাহ। তারারে বুদ্ধি দিছে দেখিয়া তারা বুদ্ধি গুণে চলতে আছে। এইরকম আল্লাহর এক ওলি ছিল, নাম হলো হযরত আবু বকর সিদ্দিক আপনার কুরাইশি, যিনি ফুরফুরার মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি। ওনার কাছে গিয়া মুরিদ হইছে ওনার এক বাংলাদেশের একটা প্রথিতযশা বিখ্যাত জ্ঞানী মানুষ, ওনার নাম হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কি নাম? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সতেরো ভাষার পণ্ডিত। সতেরো ভাষা কইতে পারে না, পণ্ডিত পণ্ডিত, ঠিক কিনা কও? আমরা তো বাংলা বলে চোদ্দটা ভুল হয়, আর হেবারে সতেরোটা ভাষার পণ্ডিত। এবারে গিয়া বুড়ি দইছে ফুরফুরার ফিরসাবের কাছে। তা এবারে তো কামাইয়া কুমাইয়া সমান, এবারে তো দাড়ি টাড়ি নাই, কারণ এবারে শিক্ষিত মানুষ, সাপ মানুষ, বিদেশ লেখাপড়া করে আইছে। তো এই ছেলে, এই এই বসাও তাদেরকে, বসাও, একটু খেয়াল করে শুনেন। কয় ভাষার পণ্ডিত? আহারে, কথা না করলে তো হইতো না। কয় ভাষা? সতেরোটা ভাষার পণ্ডিত। এবারে যখন আইছে এই বুড়ি দইছে এই মুজাদ্দেদে ফুরফুরার ফিরসাবের কাছে, তো ফুরে বুড়ি দিছে পরে তো যারা ফিরসা তারা দিল হোমিও ডাক্তারের মতো। হোমিও ডাক্তারে দেখবেন আপনি গেলে কত টান জিগা, গরম গরম ভাল লাগে না ঠান্ডা ভাল লাগে, হুগনাথ ভাল লাগে না ফানিত ভাল লাগে, কত টান যে জিগায় আপনারে। এই আল্লাহর অলিরা এর সাইডে আর সিহন ডাক্তার। তো মুড়িদ যে হইছে, আর হুজুরে যদি ডাইরেক্ট ধরে কয়, এই তুমি আমার কি এর মুড়ি দাঁড়িয়ে দুড়ি কামাই রাখছ, সরে হাঁটতে পারো, এই কথা করলে তো আর বদলাম যেত না। হুজুরে খালি আশায় আশায় রয়েছে, দেখো কারবারটা কেমনে গোড়াই। কয়দিন পরে হুজুরের লগে লগে রাহে আদর করে, হুজুরে মাছ দিলে মাছের টুকরাটা হুজুরে আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ফাতো দেয়। এমনি চলতে আছে। একদিন এক মাহফিলও হুজুরে আলোচনা করতে আছে, সবাই গড়াগড়ি করে কানতে আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কানতে আছে। হুজুরে বুঝছে এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মনটা যেই নরম, অকেরে জুয়াইয়া রইছে, গোসারা দেওয়ানের লগে লগে হিওর ছেড়ে দিল।
আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন কানতে আছে, হুজুরের কাছে টান দিয়ে আস্তে করে গাল রাত হাত দিয়া কইতেছে, বাবা আর না কামাইলে সারে না। সুবহানাল্লাহ কইতেন না? কি জুডার সময় কইছে দেখছেন নি? এবার এখন দেখ বড়াইয়া সোহেরবানি পড়তে আছে, আর এমন টাইমে আল্লাহর অলির গালটা হাত লাগিয়ে গেছে গা, কইছে যে এ এ এ এ এ আল্লাহর অলির আত্রা গালের ভিতরে যখন লাগছে, কইছে বাবা আর না কামাইলে সারে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে মনে নিয়ত করে লাইছে, যেই গালো হুজুরের হাত লাগছে এই গালো আর ব্লেড লাগতো না। সুবহানাল্লাহ কইতেন না? ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেহেতু সাপ মানুষ, এবার আর বউ কি এরকম আমরা গ্রামের বেডিতের মতো না, হেবারও হেবিডিও বেগম সাহেব, হেবিডিও তো সাপে, হেবিডি তো জামাই এই এরকম সাপ দেখা বিয়া বইছে। উমা এবিডি দেহে কি তারে ওখান দিয়ে আমরা তাইনে শার্ট চালাইয়া পাঞ্জাবি গাও দেয়, প্যান্ট ঠালাইয়া পায়জামা পরে, তারপরে টুপিও মাথার দেয়, আবার খোসা খোসা দাঁড়িয়েও দেয় হাজার। তাই নিতি পুরো হুজুর হয়ে যেতেছে, তাই একটা টাইট না দিলে খারাপ রাহন যেত না। তেমনি করছে কিতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রাত্রে যে মাহফিলতে আইয়ে একদিন এবিডি খাইয়া টাইয়া এই রাইকা আস্তে করে গিয়ে শুয়ে রইছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন ঘরে ঢুকছে, ঢুকিয়া দেখে টেবিলের উপরে খানা আছে, বেগম সব শুয়ে রইছে। কয় জীবনে তো এই কাম হয় না, যত রাইতেও আমারে ফালাইয়া তো খায় না। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ডাক দিয়া কয় কি মন খারাপ, আর স্বাস্থ্য খারাপ? কয় না শরীর ভালো। কয় মন খারাপ? কয় হ। কয় মন খারাপ কে রে? কয় আয়না দিয়া চাইলে বুঝবেন কে রে মন খারাপ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝা লাগছে দাঁড়িয়ে রিয়াকশন করছে, দাঁড়িয়ে কি করছে? রিয়াকশন করছে। এটা বোধহয় চিকিৎসা অন্যভাবে লাগবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আর কোনো কথা না কইয়া আবার আস্তে করে গিয়া নামাজ টামাজ পইরা খাইয়া দাইয়া আস্তে করে বিছানায় শুয়ে রয়েছে। গিয়া দেখে যে বেগম সাহেব বিছনাত নাই, উনি আলগা, ওই এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আলগা। সুবহানাল্লাহ কইতেন না? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ শেষ রাত্রে আবার উঠটা ঠান্ডা পানি দিয়ে উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়িয়া এখন আল্লাহর কাছে কইতে আছে, আল্লাহ মাওলা রাব্বা করিম, তুমি না বলেছ ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা তোমার পথে চলতে চায় তুমি না বিলে তারারে সাহায্য করো, রাস্তা দেখাও। ও মাওলা রাব্বে করিম, তোমার অলি কয় দাড়ি রাখতাম, আর দাড়ি রাখা তো তোমার নবীর সুন্নাহ। কেউ কেউ দোয়া আজিব কইছে, আমি দি দাড়ি রাখতে আছি, ঘরে দিয়ে দি রিয়াকশন করছে, তোমার কাছে ভিক্ষা চাই, দাড়ির জায়গা দাড়ি থাক, বউয়ের জন্য মন খুশি থাকে, এটা একটা লাইন কইরা দাও, বুদ্ধি থাকলে বুদ্ধি দাও, আল্লাহর কাছে বুদ্ধি আছে নাকি না?
বুদ্ধি তো আল্লাহ যা দেওয়ানের দিছে। সকালবেলা নাস্তা খাইতে বইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বেগম সব যখন আইনা নাস্তা দিছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তে কো? কয় কেডা? কারে তে? কয় কোন তে? কয় আরে কামের ফলান আছে তে কো? কয় আছে তো। কয় তার একটা টেহা দিয়া ফাড়াওছে, দুইটা ব্লেড আনতো। কয়টা ব্লেড? আহারে, কার কাছে ওয়াজ করতে আসি? কয়টা ব্লেড? কয় তার একটা টেহা দিয়া ফাড়াও, দুইটা ব্লেড আনতো। তাই কথা কইছে পরে এ ভিডিও তো শিক্ষিত মহিলা, তেবিড়ি ফিসে দিয়া ইয়া দাঁড়াই আছে, আরে ফিসে দিয়া কয় দুইটা ব্লেড কেড়ে। কোন চিন্তা করে দেখলাম আমার দাড়ি যখন তোমার পছন্দ না, তো কার লেগে দাড়ি দেখা বলে দিয়ে অশান্তি করে দাড়ি দিয়ে কিতা করা, তার লেগে চিন্তা করছি দাড়ি কামাই না। তো বেরিয়ে কয় দাড়ি কামাইতে একটা ব্লেডের সাথে দুইটা কেড়ে। কয় দুইটে? সুবহানাল্লাহ, কোনটা কেড়ে? কয় দুইটাই লাগবো। আরে দুইটা কেড়ে করতেন পারেন না, দাড়ি কামাইতে তো একটা ব্লেডের সাথে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাসি দিয়া কয় চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার পছন্দ হয় না, আমি দাড়ি কামাইলাম, আর তোমার যে লম্বা লম্বা চুল দি ভাল লাগে না, এটা একটা ফেসলাই কথা, অনেক সময় বসা খায়। চিন্তা করছি আমি দাড়ি কামাইলাম, তুমি চুল কামাইলেই বা, এর লেগে দুইটা ব্লেড। এখন বেরিয়ে ফিসে যাইয়া কয় সমান সমান কি? কয় সমান সমান। কয় কি সমান সমান? কয় না ছাড়ছে থাক। কারে কি তা থাক? কয় দাড়ির জায়গা দাড়ি থাক, চুলের জায়গা। সুবহানাল্লাহ কয় না তো। বুদ্ধি দিছে কারো? তোমার কথা কেনা, কারা বুদ্ধি দিছে? নবীরারে বুদ্ধি দেয় কারা? আল্লাহর ওলিদেরকে বুদ্ধি দেয় কে? মুমিন মুসলমান যারা তারারে বুদ্ধি দেয় কে? সুবহানাল্লাহ কয় না, জোরে কয় না সুবহানাল্লাহ। এখন যখন নবীজিরে কইছে ফাত্তরটাকে, কথা মনে আছে নিও? ফাত্তর কেমনে নেওয়ার? লু কইছে পাঁচশো, লু কইছে এক হাজার, ফাত্তর হইলো একটা, এটার ভিতরে কি এক হাজার লোকে ধরন যাব? আল্লাহ তো বুদ্ধি দিয়া লাইছে। তাইয়েন আপনারা গোষ্ঠী ফিসে উত্তর ফাড়াতে আইয়েন একজন, দক্ষিণ ফাড়াতে আইয়েন একজন, পূব ফাড়াতে আইবেন একজন, পশ্চিম ফাড়াতে আইবেন একজন, কুরাইশ বংশের একজন, বনু হাসিম গোত্রের একজন, উমাইয়া বংশের একজন, কেনান তামিম, এমনি গোষ্ঠী গোষ্ঠী ভাগ হইয়া আইয়েন। সব যখন গোষ্ঠী গোষ্ঠী ভাগ হইয়া একজন করে আইছে, আইসা কয় হ, কয় কয়জন হইছি? এই তো আমরা কয়েকজনে তো। কয় আমার লগে ফাত্তরটা কো? কয় হেই গরম। নবীজি আবার আর তারারে লইয়া পাথরের কাছে গেছে, নিজের গায়ের চাদর মুবারক মাটির উপরে নিজে বিছাইছে, বিছাইয়া পাথরটা রান্না চাদরের উপরে রাখছে। রাখা সেটা কয় আপনার কি সব গোষ্ঠীর লুকাইছে? কয় হ। সব পাড়ার আইছে? কয় হ। তো চারিগুল দিয়ে সকলে ধরেন। সুবহানাল্লাহ কয় না তো?
এখন নবীজি পাথরটা দিয়ে আসছে, পরে চারিগুল দিয়ে যখন সকলে বেড দিয়া ধরছে, নবীজি কয় আমার লগে লগে আইয়েন। সবাই চাদর ধরে রাখছে পাথর মাঝখানো, সকলে পিছে পিছে আটতে আছে। নবীজি কয় ও পাথরটা আনছে গেড়া? কয় আমরা সকলে মিললা। সুবহানাল্লাহ কোনটা কেটে? আর কারো কোনো ঝগড়া টগড়া আছে? কয় না। কয় আপনারা অনুমতি দিলে আমি কিন্তু জায়গা মতো লাগাই দিতাম। সুবহানাল্লাহ কয় না তো? আপনারা অনুমতি দিলে আমি জায়গা মতো লাগাই দিই, আনছেন কিন্তু সকলে মিললা, এই আনা লইয়ে লাডি সোটা রেডি হয়েছি, অহন আর কেউ এর কোনো ফিটাফিটি লাগতো না, আসেন আমি পাথরটা লাগাই দিই। আল্লাহর নবী পাথরটা লাগাই দিলেন। রক্তক্ষয়ী সংঘর্ষের হাত থেকে আল্লাহর নবী বুদ্ধি করে গোটা জাতিকে বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে পাঠালেন। দেড় হাজার বছর আগে নবী বললেন, তিন দল চোখ কিয়ামতের ময়দানে কাঁদবে না, এই তিন দল চোখ ছাড়া সবাই কাঁদবে। আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, খুব খেয়াল করেন, মনোযোগের সাথে শুনেন। যখন যে বলতে বলি আওয়াজ করে জবাব দিয়েন, বলেন সুবহানাল্লাহ, জুড়ে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, সবাই পড়েন আমিন। নবীজি কয় কয় তিন দল মানুষের চোখ কিয়ামতের ময়দানে কাঁদবে, এছাড়া যত মানুষ আছে সবাই হাউমাউ কইরা কানবো। কেউ এর চোখের পানি দিয়ে আডু সমান পানি হইব, কেউ এর চোখের পানি দিয়ে কবর সমান হবে, কারো চোখের পানি দিয়ে বুক সমান হবে, কেউ পানির নিচে হাবুডুবু খাবে। মাত্র তিন দল লোক তারা কাদা কান্নাকাটি করা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনারা অনুমতি দিলে আমি এই তিন দলের কথা কয়াম, যেন আমরা ওই তিন দলের ভিতরে পড়া যাইতে পারি। দরকার আছে নাকি নাই? আর আপনারা যদি কোন হুজুর আমরা কান্দাম না হইলে কইরাম, আপনার অসুবিধা কি? না আসলেও তো আমার অসুবিধা কি? আমার কোনো অসুবিধা আছে? তাইলে তিন দল লোক কিয়ামতের ময়দানে কাঁদবে না, এই তিন দলের ভিতরে কি আমরা পড়তেন সান? মা কথা না পড়তেন সান? এক নম্বরে হইল ওই চোখ যেই চোখ কোনোদিন হারাম জিনিসের দিকে তাকায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা হারাম জিনিসের দিকে তাকাই নাকি তাকাই না? মা কথা না, তাকাই নাকি তাকাই না? টেলিভিশনও চায় নাকি চায় না? এমন একটা টেলিভিশন নাই এলাকাত, এমন একটা চা স্টল নাই যেই চা স্টলটার ভিতরে টেলিভিশন নাই, ঠিক কিনা কম? তার ফুজি হইল টেলিভিশন, লুঙ্গিটা দিয়ে সার কোনো করে বান্ধা বকলের তলে কইরা টেলিভিশনটা লইয়া গিয়ে দোকান খুলে আবার যাইতে টেলিভিশনটা লইয়া যাই। আর কয়টা কাপ আছে, আর দুধ দোয়াইতে পারে দুধ দিয়া যায়, পাশের দোকানতে সার সার চিনি হাওলা টানে, এই সন্ধ্যার সময় টেহা দিয়া তে টেলিভিশনটা লইয়া বাইর যাই রইল তার পুঁজি। আর আমরা দেশের বেড়াইতে নামাজের নাম দিয়ে মসজিদের সামনে গিয়া ওই চায়ের স্টল, এবার এত নামাজি হইছে আজান দেওয়ানোর আগে আবার মসজিদ আইয়া পড়ে, এবার ওর বউয়েরও সন্দেহ, কইয়া নামাজ পড়াইতাম পারি না, আর ওখানে আগে আগে গিয়ে বইয়া থাকে, নাতি আইয়া দেহে এবার কি এর মসজিদ চায়েস্টল হুদা চায়েস্টলে বইল তো সারছি। বুড়া বেড়া, ও কষ্ট লাগে, ও বুড়া বেড়া দাড়ি ফাঁক না, শক্তি গাতাত গেছে গা, টেলিভিশনটা সাইডে দিয়ে রাখছে, আর ইচ্ছা মতো টেলিভিশন চাইতে আছে, হেগুল দিয়ে আকামত দিয়া লাইতে আছে, এরপরে পরে মসজিদও যায় না, নাইনাত করে টিটকারি মারতাছে, দাদা একামত দিয়ে লাইছে, আপনি বইয়া রইছেন কোন আশা? এবার আরে শুরু হইতে রুকুত যাইতো না, আর কুদুর চাইয়া লই। এবার চাইতে আছে, সিনেমার ভিতরে দেখাইছে ফিডা ফিডি লাগিয়া রইছে, এবারে দৌড় দিয়ে গিয়ে মসজিদে ঢুকছে, কি আর নামাজ, আল্লাহ আকবার নিয়ত করে সেটা মনে মনে চিন্তা করতেছে, যেই ফিডা দিছে বাচ্চে নাকি মাথাত ফসছে তো ভাই। আচ্ছা বসো।